টমেটোর আড়ালে মাদক পাচারের পরিকল্পনা বানচাল করল কুলটি থানার পুলিশ ও আসানসোল দুর্গাপুর পুলিশের ডিডি বা গোয়েন্দা বিভাগ। শুক্রবার ভোরবেলা কুলটি থানার ডিসেরগড়ে নাকা চেকিংয়ে দুটি গাড়ি থেকে উদ্ধার হল 230 কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয়েছে গাঁজা পাচারকারী হিসেবে ৫ জনকে। ধৃতদের নাম হল মহঃ ফারহান, মহঃ ফৈজি, ফৈয়াজ হোসেন, কাঞ্চন যাদব ও সাগর যাদব। এদিন বিকেলে কুলটিতে এক সাংবাদিক সম্মেলনে আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসিপি (পশ্চিম) সন্দীপ কাররা বলেন, শুক্রবার ভোর ৫টা নাগাদ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং কুলটি থানার পুলিশ ডিসেরগড় এলাকায় নাকা চেকিং করছিল। সেই সময় পুরুলিয়া থেকে দুটি গাড়ি, একটি চারচাকা সুইফট ও একটি বোলেরো পিকআপ ভ্যান আসছিল ছিল। সন্দেহজনক মনে হওয়ায় পুলিশ দুটি গাড়িকে তল্লাশির জন্য থামায়। সেই সময় গাড়ি চালক পালানোর চেষ্টা করে। সঙ্গে সঙ্গে পুলিশ কর্মীরা দৌড়ে গিয়ে চালককে ধরে ফেলে। তারপর পুলিশ দুটি গাড়ি থেকে সব মিলিয়ে 230 কেজি গাঁজা বাজেয়াপ্ত করে। পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদেরকে শনিবার আসানসোল আদালতে পেশ করা হবে। ধৃতরা আসানসোল উত্তর থানার রেলপাড় ও চাঁদমারি বাসিন্দা। ডিসিপি পশ্চিম আরও বলেন, বোলেরো পিকআপ ভ্যানে টমেটোর ক্যারেটের আড়ালে এই গাঁজা পাচার করা হচ্ছিল। 50টি ক্যারেট টমেটোর উপরে রাখা ছিল, আর তার নিচে এই গাঁজা রাখা ছিল। বাজেয়াপ্ত করা বাজারদর প্রায় 23 লক্ষ টাকা। এই গাঁজা উড়িষ্যা থেকে আনা হয়েছে বলে প্রাথমিক তদন্তের পরে পুলিশ জানতে পেরেছে। সেই গাঁজা পুরুলিয়া হয়ে আসানসোলে পাচারের জন্য নিয়ে আসা হচ্ছিল। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কুলটি থানার পুলিশ। এদিনের সাংবাদিক সম্মেলনে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি (পশ্চিম) সন্দীপ কাররা ছাড়াও ছিলেন এসিপি কুলটি জাভেদ হোসেন, কুলটি থানার ইন্সপেক্টর ইনচার্জ কৃষ্ণেন্দু দত্ত।